আসসালামু আলাইকুম সবাইকে learn English and vocabulary তে স্বাগতম। বরাবরের মতো আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তিরিশটি ভোকাবুলারি নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। ডেস্টিটিউট অর্থ চরম অভাবগ্রস্ত বা নিঃস্ব। ডেস্টিটিউট অর্থ চরম অভাবগ্রস্ত বা নিঃস্ব। ডিফাইন্ড অর্থ সংজ্ঞায়িত। ডিফাইন্ড অর্থ সংজ্ঞায়িত। ডিসঅ্যাডভান্টেজাস অর্থ অসুবিধাজনক। ডিসঅ্যাডভান্টেজাস অর্থ অসুবিধাজনক। ডিফাইন অর্থ উল্লেখকরণ। ডিফাইন অর্থ উল্লেখকরণ। ডেকেডস অর্থ দশক। ডেকেডস অর্থ দশক। ডিসএগ্রিমেন্ট অর্থ মতবিরোধ। ডিসএগ্রিমেন্ট অর্থ মতবিরোধ। ডিসপাইস অর্থ অবজ্ঞা করা বা ঘৃণা করা। ডিসপাইস অর্থ অবজ্ঞা করা বা ঘৃণা করা। ডিকয়েইং অর্থ ক্ষয়শীল। ডিকয়েইং অর্থ ক্ষয়শীল। ডিসঅর্ডারলি অর্থ বিশৃঙ্খল। ডিসঅর্ডারলি অর্থ বিশৃঙ্খল। ডিজেনারেসি অর্থ অধঃপতন বা অবক্ষয়। ডিজেনারেসি অর্থ অধঃপতন বা অবক্ষয়। ডেলিগেট অর্থ প্রতিনিধি। ডেলিগেট অর্থ প্রতিনিধি। ডাইনাস্টিক অর্থ রাজবংশীয়। ডাইনাস্টিক অর্থ রাজবংশীয়। ডিসওবে অর্থ নির্দেশ না মানা। ডিসওবে অর্থ নির্দেশ না মানা। ডিসওবিডিয়েন্স অর্থ অবাধ্যতা। ডিসওবিডিয়েন্স অর্থ অবাধ্যতা। ডেফিনেশন অর্থ সংজ্ঞা। ডেফিনেশন অর্থ সংজ্ঞা। ডিসঅ্যালাউ অর্থ অনুমতি না দেওয়া। ডিসঅ্যালাউ অর্থ অনুমতি না দেওয়া। ডাইনাস্টি অর্থ রাজবংশ। ডাইনাস্টি অর্থ রাজবংশ। ডিসেবলড অর্থ নিষ্ক্রিয়। ডিসেবলড অর্থ নিষ্ক্রিয়। ডেফিনেটলি অর্থ নিশ্চিতভাবে। ডেফিনেটলি অর্থ নিশ্চিতভাবে। ডিসপারেটলি অর্থ প্রাণপণে। ডিসপারেটলি অর্থ প্রাণপণে।
ডিসঅ্যাবিলিটি অর্থ শারীরিক প্রতিবন্ধী বা অক্ষম। ডিসঅ্যাবিলিটি অর্থ শারীরিক প্রতিবন্ধী বা অক্ষম। ডিসেবল অর্থ অকার্যকর। ডিসেবল অর্থ অকার্যকর। ডেফট অর্থ দক্ষ। ডেফট অর্থ দক্ষ। ডাইনামিক্স অর্থ গতিবিদ্যা। ডাইনামিক্স অর্থ গতিবিদ্যা। ডিসপ্লেস অর্থ স্থানচ্যুত করা বা পদচ্যুত করা। ডিসপ্লেস অর্থ স্থানচ্যুত করা বা পদচ্যুত করা। ডিলে অর্থ বিলম্বিত করা। ডিলে অর্থ বিলম্বিত করা। ডিউটিফুল অর্থ কর্তব্যনিষ্ঠ। ডিউটিফুল অর্থ কর্তব্যনিষ্ঠ। ডাইনামিক অর্থ গতিশীল। ডাইনামিক অর্থ গতিশীল। ডাইনামিক্যালি অর্থ চলন্ত অবস্থায়। ডাইনামিক্যালি অর্থ চলন্ত অবস্থায়। ডেফিনেট অর্থ নিশ্চিত। ডেফিনেট অর্থ নিশ্চিত। তো আজকের জন্য এ পর্যন্তই। দেখা হবে আগামী কোনো এক নতুন ভিডিওতে। আমার এই ভিডিও থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তবে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও মেক করতে অনেক অনুপ্রাণিত করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।